আমার একটা বড়টা তুই
হ্যাঁ, একটা একটা কি একটা কি বলবো
কমে না তুই সকাল দেখাইছি কি দুইটা পিস তিনটা বিস্কিট খাইছি, এক কাপ চা খাইছি।
রব নেই কন যারা আছে খাই, সকালবেলা আছে খাই, এখন
আল্লাহ না কমাইলে কমবো না, এই যে আল্লাহ না কমাইলে কমবো না।
ও তো বয়স্ক, আমি তো বয়স হয়েছে গা, এই জন্য আমার ছোট ছেলে, এবার দুইটা বড় বড় আছে। যে শ্রম আর যেভাবে আল্লাহ আনো রাখছে আলহামদুলিল্লাহ।
দাঁড়িয়ে
কাজ করবে গেলে তো পারবো না লোকে আপেল আসবে তো বাবা।
পারবই না তো, তা তো পারবই না।
এই যে হুন্ডা চালাই আর যে চেয়ারে বয়ে থাকি আর শরীরে চামড়া ঢিলে গেছে গা, লুজ হয়ে গেছে গা, আর আর কাম হবো না, ধরে আনবো না, আর খালি নোলাবো এটাবো সেটাবো।
বয়স হইতেছে না।
এটা ডিম মাংস।
নেবে আরো? আমি নেব না, তুমি নেবে? না, আমি নেব না।
সাড়ে সাড়ে দশটা।
এই কাঁচামরিচ পেঁয়াজ তো মানে পাকওয়ানি আছে।
ভাই আমার নাম শাহ আলম। বন্ধু ওকে চলো
এই শুধু ডাল
এ দিছাও। হ্যাঁ সো গাইস এটা হলো সন্তোষ, এখানে আর কি। ভাই আমার নাম শাহ আলম, ঠিক আছে? যে নামটা জানতে চাইছেন। কই যাবা?
কোন জায়গায় আনকো?
ভিতরে যাবা? আমরা এখন ঢুকলাম সন্তোষ মানে মাওলানা ভাসানী ইউনিভার্সিটিতে। আরে ইন্টারনেট রে, পঁচিশ জিবি নেট কিনছি, ঠিক আছে বন্ধু।
ওয়াইফাই চালাও না?
ওয়াইফাই চালাই, ভালো ওয়াইফাই কথা মনেই থাকে না,
ওই যে আমার যোগ হয়েছে, আমিও তো মনে করবো প্রত্যেক মাস গত মাসে পনেরো জিবি কিনছি, ওই অফার পাই না তো, তিনশো টাকা দিয়ে কত নিচ্ছে জানো?
ওয়াইফাই এর কথা মনেই থাকে না। এই নেট থাকলে পঁচিশ জিবি কিনছি শেষ, পঁচিশ জিবি কিনছি শেষ।
দুইশো সাতানব্বই টাকা দেয়, পনেরো জিবি দুইশো মিনিট।
আরে এই পঁচিশ জিবি কিনছি শেষ।
এটা কি লেখছে?
প্রত্যেক মাসে মনে করে যে তুমি না থাকলে ভালো লাগে
এটা কি বন্ধু, এটা কি লেখছে?
কো দেখে
আরে অফ হয়ে যাবো, এই করো।
আব্দুল্লাহ কেমনে যে বসে আল্লাহ জানে, আমার চাপা
কি এটা কিসে আছে?
হুম,
ও ইয়েতে লাইভ
ইউটিউবে ইউটিউবে লাইভে খাইলাম আর কি।
লাইভ আছে, ওরা লাইভ দিলে তিরিশ দিন পর্যন্ত থাকে না,
কেন পাবলিক করে দিলে সব সময় থাকবো, থাকবো পাবলিক করে দিলে খারাপ তো না।
পার্মানেন্ট।
তো আমারে দেখে কি করবেন আপনারা, ঠিক আছে?
কমেন্টে রিপ্লাই দেয় নাকি?
কমেন্ট কমেন্ট ওইটা ওটা কি কমেন্ট করছে আমি তো বুঝতেছি না।
চাইনিজ,
কোয়েল পাইছি, এটা কোন ধরনের কমেন্ট, কোন ধরনের কমেন্ট এটা
চাইনিজ দর্শক, এই সেটাই তো বললাম, চাইনিজ দর্শক।
ভাই? চায়না চায়না ভাষায় কমেন্ট করছেন নাকি আপনি? আমি তো বুঝতেছি না আপনার ভাষাটা, ঠিক আছে? একটু বাংলায় বলবেন, কারণ আমি বাঙালি।
না হো না
হুম, আর লাইক করে দেন, লাইভটা শেয়ার করেন প্লিজ, ঠিক আছে?
কি কি দেখাইতেছ লাইভ করে
এই যে আমার চেহারা দিতেছি, এটাই তো অনেক, ঠিক আছে না?
আরে কোনো না খাইতে না খেলে খাইতে হবো কে?
বাসায় খাবার নাই।
ওই যে মামারা ফুচকা,
আমি কইতাছি না খাইলে
হুম,
চলো ওখানেই বুঝবো।
খুলতাছে। আহ তোমাদেরকে এখন ফুচকা ফুচকা দেখাবো, ঠিক আছে?
এটাই তো বললাম যে
মানে মা ফুচকা খাওয়া দেখাবো।
ফুচকা খাওয়া দেখ।
যাই হোক, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ঠিক আছে?
বাসানি কোন হলে পরীক্ষা দিচ্ছি?
এই যে এটা দিছি, এখন তো ভাঙ্গে ভাঙ্গে ওই যে ওইটা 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 ওইটাই দুইতলা।
আমি পরীক্ষা দিচ্ছি ওই নতুন নাই
ও এনে দিছি, এইটা আবার ওই ওই সাইডে ই আছে না গাল। ওকে ব্রাদার, কোন লেভেলের কমেন্ট? এই চায়না চায়না থেকে মনে হয় কমেন্ট করছে ও, মনে হয় চায়না থেকে কমেন্ট করছে আমার এখন, ঠিক আছে?
গোয়া।
আ বন্ধু কি করো? হুম, বুঝি না, পাগলারা শেয়ার করে না।
হুম, সে ভালো
হ্যাঁ, ভালো কিছু দেখাইলে শেয়ার করবো, ঠিক আছে? সেই বন্ধু মাথা ব্যথা এখনো কমতেছে না কিন্তু, আরো ফোনের দিকে তো তাকায় রয়েছে, মাথা ব্যথা কমবো কি আবার।
শান্তভাবে থাকো তাহলে মাথা ব্যথা কমে।
কি খাবা তুমি? কি বানা?
সবাই খেয়ে এলাম এতক্ষণে কাস্টমার পরে খাই ফুচকা খারাপ হয়েছে অনেক।
ওই খুলতেছে তো।
হুম, খুললেও পারবে।
হ্যাঁ, বিকাশে পেমেন্ট করা।
আমরা তো বাসায় যেতে যেতে দুইটা
এখন এনে ঘুরে টেরে চলো বাসায় যাই, যাই বৈশা টৈশা রেস্ট মেস্ট নিয়ে তারপরে
বাসায় আমার যেতে তো বাসায় যেতে তো এক ঘন্টা লাগে একবারে।
এক ঘন্টা লাগুক। এখন কয়টা বাজে তোমার? দশটা বাজে। তোমার দুইটার দিকে, ধরো একটার দিকে বেরোলো এখান থেকে,
না, একটু পরে যাবো।
বাসায় থেকে একটু পরে যাওয়া। আহ বন্ধু, হুম, তোমার দেখাইলে কি কোনো সমস্যা আছে তোমার? হ্যাঁ হ্যাঁ,
কার কার লগে এটা ইয়ের লগে
আরে আমি তো ফেসবুকে না, ইউটিউবে।
না,
হুম, এর লাগে এর লাগে অ্যাড আছো? হ্যাঁ। সো এইমাত্র তো আমরা খাওয়া দাওয়া করলাম, দেখলেনই আপনারা, ঠিক আছে? আমি ভাবতেছি একটা ই কেনা লাগবো, ডিভাইস কেনা লাগবো, যেটার মধ্যে চব্বিশ ঘন্টা লাইভ দেখা যাবে, ঠিক আছে? চব্বিশ ঘন্টা লাইভ থাকবো, সাথে থাকবো, ঠিক আছে? মানে জেনে জেনে যাবো, জেনে যা করবো, এ টু জেড, তাই আজকে কোনোই নাই।
গোপ্রো কিনবো,
হ্যাঁ,
গোপ্রো কিনবো
গোপ্রো, গোপ্রো, হ্যাঁ, সরাসরি যেন লাইভ দেওয়া যায় এরকম, মানে
সরাসরি তো গোপ্রোতে তো সরাসরি সিস্টেম করা যায় একদম ডাইরেক্ট।
একদম ওইটা ইউটিউব থাকবো, একদম সরাসরি ওইখান থেকে লাইভ থাকবো। চলো
ফোনে সেটিং করে ফোনে থেকে অটো অটো হইব, গোপ্রোতে ভিডিও হইব।
মানে স্টাবলার পিন মারছে।
কোনে এও কামটা কেরা করলো? এরাই কাম করে ঘরে ছোট্ট ওটা তো এই হারে তো ডিম ছিল, ডিম নাই, কই গেল?
কি অবস্থা ভাই দাদা?
মানে একশো টাকা।
ওইরকম কোনো ই পাইতাছি না বন্ধু, যে কোনো ঘটনা বা কোনো কিছু পাইতাছি না যে এখানে মনে করো যে ভিডিও করবো, মানে সবাই একটু দেখার আগ্রহ থাকবো, ঠিক আছে না? ধর একটা
হুম, তুমি তো লাইভ করতেছো না, তুমি যদি একটা জায়গায় যাইতেছো না, আমি একটা এখন যেমন আছি কক্সবাজার, এটা যে সব দেখা যায় সবাই শুধু এটা এটা
হুম হুম লাইভে হয় এটা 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 মানে এইরকম কোনো মানে প্লেস হলে তাহলে সব থেকে বেটার হতো। এখন তো মনে করো যে ওইগুলো হলে মানুষ দেখতেও যায়, মানে একজন ঢুকলে ওই আবার শেয়ার করে আরেকজনের কাছে যে ঘটনাটা দেখুক সবাই। কিন্তু এখন যে অবস্থা হয়েছে এগুলা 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 তো আমার মতো
নাহলে লাইভ আছে না,
বলো, এগুলা তো পাগল ছাড়া দেখবো না, আমার মতো পাগল ছাড়া তারাই দেখবো যে আমি পাগল, আমি করতেছি।
বন্ধ করো।
হুম সো গাইস, দেখা হবে নেক্সট ডে, ঠিক আছে?
এই পর্যন্ত, নেক্সট।
টাটা।
ওই মেয়েটা এস এম এস দিচ্ছে।